করলে এত দূরের পরে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আলোচনা শুরুর আগে অনুরোধ করব, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, উনজুরু মা কাল ওয়ালা তুনজুর তানজুরু মান কাল। যে কি বলতেছে তোমরা এটা দেখবে না, বরঞ্চ কি বলতেছে এটা দেখো। যে কোন সুনামধন্য বক্তা বলতেছে না সাধারণ বক্তা বলতেছে, কি আমাদের স্থানীয় বক্তা বলতেছে না বাহিরের থেকে আগত বলতে বক্তা বলতেছে, এটা আমাদের দেখার বিষয় না। বরঞ্চ আমাদের দেখার বিষয়, লক্ষণীয় বিষয় হচ্ছে কি বলতেছেন। কোরআন হাদিসের কথা, এটার মধ্যে নূর, এটার মধ্যে আলো রয়েছে। সুতরাং আমরা কথাগুলো গুরুত্ব সহকারে শুনব এবং আমল নিয়ে তো শুনব। যদি কোনো ব্যক্তি শ্রোতারা যদি আমল নিয়ে তো শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বক্তার মুখ থেকে গুরুত্বপূর্ণ কথা বের করিয়ে দেন। এই জন্য আপনারা যারা আছেন, শুধু আমার কথা নয়, বরঞ্চ আমার আলহামদুলিল্লাহ আরো অনেক বড় বড় তিনজন আলেম আছে। মসজিদের প্রাক্তন ইমাম মাওলানা মারুফ হারুন হিসাব আছেন, অনেক বাংলাদেশের অনেক প্রবীণ আলেম আবুল কালাম আনোয়ার হিসাব আছেন, তারপর সর্বশেষ নজরুল ইসলাম কাসিম সাহেব আছেন। আমরা মাহফিল যতক্ষণ চলে নিয়ত করিয়ে ইনশাল্লাহ মাহফিল শুনবো। একটা মাহফিল অনেক কষ্ট, অনেক ত্যাগের বিষয়। আমরা যারা শুনতেছি আমরা হয়তো অতটুকু অনুভব করতেছি না, কিন্তু যারা একটা মাহফিল আয়োজন করে এটার পিছনে অনেক শ্রম আছে, অনেক কষ্ট আছে। আর এই মাহফিলটা বছরে একবার হয় শুধু, দ্বিতীয়বার আর হবে না। সুতরাং আমরা যতক্ষণ কথা চলে কথাগুলো গুরুত্ব সহকারে শুনবো এবং আমলের নিয়ত শুনবো। কোরআন পাকের যে আয়াতটা আমি তেলাওয়াত করছি, এই আয়াতের সংক্ষিপ্ত অনুবাদ হচ্ছে এই, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জগতের লোক সকল, ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে নারী এবং পুরুষ হিসাবে দুনিয়াতে সৃষ্টি করছি। কাউকে দুনিয়াতে পুরুষ হিসাবে সৃষ্টি করছি, কাউকে নারী হিসাবে সৃষ্টি করছি। কারো প্রতি কেউ অবহেলার করার কোনো বিষয় নয়। আমি যাকে ইচ্ছা পুরুষ হিসেবে সৃষ্টি করছি, যাকে ইচ্ছা আমি নারী হিসাবে সৃষ্টি করছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, এবং আমি তোমাদেরকে বিভিন্ন বংশে বিভিন্ন গোত্রে তোমাদেরকে বিভক্ত করছি। এটা সম্মান এবং মর্যাদার মাপকাঠি নয়।
যে একজন লোক ভূঁইয়া বংশের, মিয়া বংশ, চৌধুরী বংশ হবে তাই তার মর্যাদা বেড়ে যাবে, আর অন্য লোক অন্য বংশের হবে তাই তার মর্যাদা কমে যাবে। সম্মান এবং মর্যাদার মাপকাঠি কোনো বংশ পরিচয় নয়, কোনো দেশের পরিচয় নয়, বরঞ্চ সম্মান এবং মর্যাদা নির্ভর করবে কিসের উপর? আল্লাহ রাব্বুল আলামিন পরক্ষণে তা বলতেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচাইতে মর্যাদা সম্পূর্ণ, সবচাইতে মানি এবং সবচাইতে দামি সেই ব্যক্তি যে ব্যক্তি খোদাবিরু তাকওয়া অবলম্বনকারী। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে এই কথা বলে দিচ্ছেন কে মুত্তাকি আর কে মুত্তাকি না, কে খোদাবিরু আর খোদাবিরু না, এটা আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ে অবগত। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকসারি মা ইউদখিলুন নাস আল জান্নাহ ক্বালা তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক ওয়া সুইলা আন আকসারি মা ইউদখিলুন নার ক্বালা আল ফামু ওয়াল ফারজ আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, রাওয়াহু তিরমিজি। এটাও তিরমিজি শরীফের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, বেশিরভাগ মানুষ কিসের কারণে জান্নাতে প্রবেশ করবে? কোন আমলের কারণে মানুষ অধিকাংশ লোক জান্নাতে প্রবেশ করবে? অর্থাৎ যারা জান্নাতে যাবে, জান্নাতীরা কোন